দর্শক, কুয়াকাটা আপডেটের ফেসবুক লাইভে আপনাদের স্বাগতম। ঈদুল আজহার তৃতীয় দিনে কুয়াকাটার সমুদ্র সৈকতে নেমেছে পর্যটকদের উচ্ছ্বাসিত ঢল। বাংলাদেশের একমাত্র সানরাইজ ও সানসেট দেখার সুযোগ সুবিধাযুক্ত এই পর্যটন কেন্দ্র যেন পরিণত হয়েছে মানুষের মিলন মেলায়। উৎসবের আনন্দ আর প্রকৃতির অপরূপ শোভা মিলেমিশে তৈরি করেছে এক স্বপ্নীল পরিবেশের। সকালের প্রথম সূর্যরশ্মি দেখতে অনেকেই ভোরের আলো ফোটার আগেই সৈকতে ভিড় করেছেন। কেউ খালি পায়ে হেঁটে বেড়াচ্ছেন সোনালি বালুচরে, কেউ হেলে বসে আছেন জ্যোৎস্নামাখা ছায়ায়, কেউ ঘোড়ায় চড়ে দিগন্তজোড়া সৈকতের সৌন্দর্য উপভোগ করছেন, আবার কেউ কেউ ছোট্ট ছোট্ট শিশুদের নিয়ে মেতেছেন বালু খেলার আনন্দে। দুপুর গড়িয়ে বিকালে ভ্রমণ পিপাসুরা ছুটে যাচ্ছেন কুয়াকাটার দর্শনীয় স্থানগুলোয়। ফাতরার চর, গঙ্গামতির জঙ্গল, লেবুর বন, রাখাইনপল্লী, মিশ্র ধর্মীয় স্থাপত্য শোভিত বৌদ্ধ মন্দির কিংবা শ্রীমঙ্গল বৌদ্ধবিহার, প্রতিটি স্থানেই উপচে পড়ছে পর্যটকদের ভিড়। কুয়াকাটার প্রতিটি কোণে কোণে যেন ঈদের আনন্দে রেণু ছড়িয়ে পড়েছে। হোটেল মোটেল সংগঠন কুয়াকাটা হোটেল অ্যাসোসিয়েশনে জানিয়েছেন, এলাকার 95 থেকে 100% হোটেল ইতিমধ্যে বুকিং হয়ে গেছে। পর্যটকদের আগমনকে কেন্দ্র করে প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। ট্যুরিস্ট পুলিশ, থানা পুলিশ একযোগে কাজ করছে যাতে কোনো বিশৃঙ্খলা বা নিরাপত্তাজনিত সমস্যা না ঘটে। ধরে মোড়ানো কুয়াকাটায় একেবারে ঈদ যেন হয়ে উঠেছে আনন্দ, ভ্রমণ ও প্রকৃতির মিলন মেলায়। স্থানীয় ব্যবসায়ীরাও জানিয়েছেন, পর্যটকদের এই ঢল এলাকার অর্থনৈতিকভাবেও প্রাণ চাঞ্চল্য ফিরিয়ে আনবে। শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এ যেন হয়ে উঠেছে ঈদ আনন্দের এক স্বপ্নীল কুয়াকাটা। মুন্সি ইউসুফ, Kuakata update.